Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রান্না কমপ্লিট। তো বাবানও খেতে বসে গেছে, আজকে আর খাইয়ে দেওয়ার টাইম নেই, প্রচুর লেট হয়ে গেছে। তো চলো কি রান্না হলো সেটা শেয়ার করে বেরিয়ে যাই। আজকে এই পাশে লাইটটা মানে বন্ধ নষ্ট হয়ে গেছে। রান্না হলো ঢেঁকি শাক ভাজা, করলা ভাজি আর মিষ্টি কুমড়োর ডোগা, এই হলো রান্না। তো একটু মাংস রয়ে গেছে, এই দিয়ে খাওয়া হবে আজকে আমাদের। দেখো অন্ধকার এই পাশটা। তো চলো এখন বেরিয়ে যাই, পরে কথা হবে, এখন আর টাইম নেই গো। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, অনেকক্ষণই হলো, আধ ঘন্টা হয়ে গেছে। তো কিছু জামা কাপড় কেচে দিলাম, তো চলো জামা কাপড়গুলো এবার মেলে দিয়ে আসি। ভাবছি ঘরটা মুছবো, জানি না টাইম হবে কি না। তো এই যে জামা কাপড়গুলো কেচে দিলাম, চলো এগুলোকে মেলে দিয়ে আসি। আরও অনেক কাছাকাছি বাকি আছে, তো একসাথে সব করতে পারবো না। আর অনেকগুলো জামা কাপড় একসাথে কাচলে শরীরটা প্রচণ্ড খারাপ। তোমাদের দাদাবাবু বলেছে অল্প অল্প করে কাচবে, এত কাচার একদিনে দরকার নেই। তো চলো মেলে দিয়ে এসে ঘরটা মুছে স্নানটা করে নিই, চলো। হ্যালো ফ্রেন্ডস, স্নান হয়ে গেল। দেখো এখনো ক্রিম কিছু দিইনি, চিরুনি নিয়ে বসেছি। তো অলরেডি টাইমও অনেকটা লেট হয়ে গেল। তো চলো মাথাটা চিরুনি করে বেরিয়ে যাই, এখন আর খাওয়া হবে না, বাবা নাহলে পরে দেখবো খাওয়ার কথা। আমি মনে হয় দিয়ে গেছি। তো চলো এখন রাখি, এখনও ক্রিম সিঁদুর কিচ্ছু পরা হয়নি। চলো রেডি হয়ে বেরিয়ে যাই, পরে কথা হবে, এখন আর সময় নেই। আনন্দের রস সব বের হচ্ছে কাশি আর সর্দি দিয়ে। তো চলে এলাম ডিউটি, অনেকক্ষণ আগে এসছি, এলাম জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে এলাম, সন্ধে দিলাম, ঘরটা ঝাড়ু দিলাম, বাবানে পড়ার টেবিলটা একটু গুছালাম। মাথা মানে কি বলবো আরে, পড়ার টেবিল দেখে মাথায় ইয়ে। তখন চা বসিয়েছি, চলো চাটা নামিয়ে নিয়ে আগে চাটা খেয়ে নেই। এই পাশে দুধটা জাল বসিয়ে দিয়েছি, এই পাশে চাটাও হয়ে গেছে। এই পাশে লাইটটা নষ্ট হয়ে গেছে, নষ্ট মানে একদম হালকা জ্বলছে, তো সেই কারণে অন্ধকার এই পাশটা। তো চলো চাটা হয়ে গেছে, দুধটা জাল হয়ে গেছে, চাটা এবার নামিয়ে নিই। তো চলো আগে সন্ধ্যের টিফিনটা করে নিই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। চা খাওয়া হলো, জিলিপি খাওয়া হলো, এখন খাবো ম্যাগি। বাবান বলছে মা ম্যাগি খাবে, নিজে খাবে বলে বানাচ্ছে, তো আমার জন্য বানাচ্ছে। চলো দেখি কেমন ম্যাগি বানালো। এ তো ম্যাগির বন্যা হয়ে গেছে রে, কত মশলা দেয় গরমে। তো বাবানের ম্যাগিটা প্রায় হয়ে গেছে, এ কতটা ফেলে দিলি। তো চলো নামিয়ে নে বাবান।
তো রাতে রুটি খাবে তোমাদের দাদা ভাবে বলছে। তো আটাটা মেখে নিলাম। তো চলো এবার রুটিগুলো ভেজে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রুটিগুলো হয়ে গেল। এখানে কয়েকটা সাদা রুটি আর একটু পরোটা করে নিলাম, চিনি পরোটা। তো চলো এখন একটু আলু ভাজবো, আর সবজি আছে, দুধ আছে, এই দিয়ে খাওয়া হবে। তো হয়ে গেছে, চলো নামিয়ে নিই। তো আলুটাও ভাজা হয়ে গেল। তো চলো এবার দুধটাকে গরম করে নেবো আর খেতে বসে যাই সবাই মিলে। একটু সবজি আছে, সেই দিয়ে খাওয়া আজকে। বাবানের তো আলু ভাজা হলে আর কিছু চাই না। হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকে ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye.